বিভিন্ন রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদে আজ থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছে তৃণমূল। কোচবিহারে অসম সীমান্ত তৃণমূল কর্মসূচির ডাক দিয়েছে। সোমবার বীরভূমে পথে নামছে স্বয়ং মুখ্যমন্ত্রী। এ নিয়ে কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, চলুন শুনে নেওয়া যাক।
বীরভূমে মিছিল করবেন উনি নারী নির্যাতনের পক্ষে। ওনার মিছিলে নিশ্চিতভাবে অনুব্রত মণ্ডল বলে একটা কদাকার ডাকাত থাকবে। এবং কালকে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলের শেষে সিউড়ি যাওয়ার যে রাস্তা, ওখানে ভাষণ দেওয়ার সময় অনুব্রত মণ্ডলের এখন অক্সিজেনের অবস্থাটা কি আছে, কত পরিমাণ অক্সিজেন মাথায় লাগছে, এগুলোই বলবেন। যে অনুব্রত মণ্ডল উনি পুলিশ মন্ত্রী, উনার আইসিকে মদ্যপ অবস্থায় তার স্ত্রী এবং না মাকে বারে বারে ধর্ষণ করব, সে ভাষা মুখে আনা যাবে না, কানে শোনাও যাবে না, বলার পরে ব্যবস্থা নেন না। বোলপুরের আইসি স্ত্রীও বাঙালি, বোলপুরের আইসির মাও বাঙালি। যে মহিলা মুখ্যমন্ত্রী বাঙালি নারী এবং কন্যাদের সুরক্ষা দিতে পারে না, বাংলার লজ্জা, তার নাম মমতা। বীরভূম।
এ নিয়ে বিজেপি ও তৃণমূল কি বলেছে শোনাবো।
দেখুন, কেষ্টমণ্ডলকে দেখা যায়নি এবং কেষ্টমণ্ডলকে ছাড়া মমতা ব্যানার্জি চলতে পারবেন না। সুতরাং ওইসব নাটক আমাদের শুনিয়ে লাভ নাই। নিজেদের ছবি ক্লিয়ার করার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, কিন্তু মমতা ব্যানার্জির গায়ে দুর্নীতির কালো দাগ লেগে গেছে, তুষ্টিকরণের কালো দাগ লেগে গেছে, চাকরি খাওয়ার কালো দাগ লেগে গেছে। সেই দাগ কেষ্টমণ্ডলকে কাছে এবং দূরে কিছু করেই মেটানো যাবে না। এখন কেষ্টমণ্ডল রাগ করেছে বোধহয়, সেটা মেটানোর জন্য বোঝাতে আসছে, ভাই ছাব্বিশে আমাকে আবার আনতে হবে, তুই ছাড়া গতি নাই, এসব বোঝাতে আসছে।
দু হাজার কুড়ি সালে একটা রোড শো হয়েছিল, আপনাদের মনে আছে কি জানি না, বিরাট রোড শো হয়েছিল, অনুব্রত মন্ডলের নেতৃত্বে হয়েছিল। এখন পুরো কোর কমিটি সবাই একসাথে আমরা বসেছি, সবাই দায়িত্ব নিয়ে কাজ করছি এবং নিশ্চয়ই তার অভিজ্ঞতাটা আমরা কাজে লাগাচ্ছি।
সেও কোর কমিটির একজন বলিষ্ঠ নেতৃত্ব এবং সে ছিল, আছে, থাকবে। আমরা বীরভূম জেলায় আমরা সকলে এক ছাতার তলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা রয়েছি। মমতা ব্যানার্জি যা নির্দেশ দিচ্ছে আমরা করছি। বোলপুরকে বেছে নিয়েছে, কবিগুরুর সেই জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা। এখান থেকে যারা বাংলা ভাষাকে ঘৃণা করছে, বাংলা ভাষার বিরুদ্ধে যারা জিহাদ ঘোষণা করছে, যারা বাংলায় কথা বলে তাদেরকে বাংলাদেশি করছে, সেই লড়াইটা মমতা ব্যানার্জি একুশে জুলাই জুলাই এবারে ডাক দিয়েছেন এবং তিনি বোলপুর থেকেই তার শুভ সূচনা করছেন।